আজকে সকাল সকাল আমার বাগান বিলাসে চলে আসলাম বরবটি তুলতে। মাশাআল্লাহ, আমার বরবটিগুলো দেখেন, আমার বাগান বিলাসের বরবটিগুলো দেখেন কি সুন্দর, মানে দুই হাত উপর লম্বা। প্রতিটা বরবটির সাইজ দেখেন, মানে দুই হাতের উপর লম্বা। আসলে এই জিনিসগুলো তুলতে এত যে ভালো লাগে। আর এই জিনিসগুলা হারভেস্ট করার সময় আমি আপনাদের সাথে শেয়ার না করে পারি না, কারণ যেহেতু আমি দেখতেছি সৌন্দর্যগুলো, আপনাদেরকেও এই সৌন্দর্যগুলো দেখানোর চেষ্টা করতেছি। আমেরিকার বুকে এই জিনিসগুলো আসলে মানে কি বলবো, স্বর্ণের চেয়েও দামি। অ্যাকচুয়ালি আমাদের এখানে মানে সবসময় তো উইন্টার টাইমেই থাকে, আমরা সামার পাই মাত্র টু অ্যান্ড হাফ মান্থ, মানে মোটামুটি মানে থ্রি মান্থ সামার থাকে। এই থ্রি মান্থে আমাদের স্কুল যেহেতু বন্ধ থাকে, ভেকেশনে থাকে, সবাই আসলে মানে অল্প যে টাইম পায় অল্প টাইমের মধ্যে মানে ব্যাকয়ার্ডে কিছু জিনিস আমরা শখের বসে করে। আর শখের বসে করার জিনিসগুলো আসলে অনেক সৌন্দর্য, অনেক ভালো লাগে। আর আপনাদের সাথেও শেয়ার করি। আমি আজকে বরবটিগুলো তুলে নিব। বিসমিল্লাহ, মাশাআল্লাহ, দেখেন বরবটিগুলো সাইজ দেখেন, দুই হাতের উপর লম্বা। তিন চারটা বরবটি হলে মানে হয়ে যায় একটা ফ্যামিলির জন্য, এতগুলা হয়ে যায়। আর এই বরবটিটা আমি নেক্সট ইয়ার বীজের জন্য রেখে দিলাম। একটা দুইটা বড় হয়েছে, মাশাআল্লাহ কি আদর লাগতেছে দেখেন। এ পাশেও দুইটা বড় হয়েছে, মাশাআল্লাহ। দেখেন অলরেডি কতগুলো বরবটি হয়ে গেছে দেখেন। এগুলা কি বলবো, আল্লাহর নিয়ামত। ওয়াও, অসাধারণ, রাইট? কোথায় পাবেন বলেন তো? আমেরিকার বুকে সোনার ফসল, বাংলাদেশি ফসল, অসাধারণ। কত লম্বা দেখেন, দুই হাতের উপর লম্বা। আলহামদুলিল্লাহ। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন, ঠিক আছে? মাশাআল্লাহ বলতে একদম বলবেন না। আপনাদের সাথে আমার শখের জিনিসগুলো দেখাচ্ছি যাতে কারোর নজর না লাগে, সবাই মাশাআল্লাহ বলবেন। বাগান বিলাসের ফ্রেশ বরবটিগুলোকে আমি কেটে কুটে ওয়াশ করে রান্না করার জন্য রেডি করে নিলাম। এখন আমি এটাকে রান্না করে নিব। বাগানের ফ্রেশ বরবটি চিংড়ি শুটকি দিয়ে চুলায় বসিয়ে দিলাম।
এই যে আমার বরবটি কিন্তু রেডি হয়ে গেছে। আমি এখন একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি উপরে, চুলাটা বন্ধ করে দিব। গার্ডেনের ফ্রেশ বরবটি, লাউয়ের খোসার ভর্তা এভাবে করলে আসলে সাদা ভাত দিয়ে আর কিছু দরকার হয় না, খুবই ইয়ামি। এদিক দিয়ে ফ্রেশ।